আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্ত্রাস দমনে ইসলামের বার্তা। ইসলাম একটি শান্তির ধর্ম। Islam is a religion of peace. ইসলাম একটি শান্তির ধর্ম, যে ধর্ম মানুষকে ভালোবাসা, দয়া ও সহনশীলতার শিক্ষা দেয়। কিন্তু দুঃখজনকভাবে কিছু মানুষ ইসলামের নাম ব্যবহার করে সন্ত্রাস, সহিংসতা, জঙ্গি ইত্যাদি ছড়িয়ে বেড়াচ্ছে। মনে রাখবেন, জঙ্গি, সন্ত্রাস, সহিংসতা এটি সম্পূর্ণরূপে ইসলামের শিক্ষার পরিপন্থী একটি শিক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সন্ত্রাস সম্পর্কে বলেছেন, মানব হত্যা সম্পর্কে বলেছেন, জঙ্গিদের হামলা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মান কাতালা নাফসাম বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলেছেন, যে কেউ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করবে, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করল। সূরা মাইদা আয়াত নম্বর 32। ভাবুন, একজন মানুষকে হত্যার পাপ যদি এত বড় হয়, তাহলে কিভাবে ইসলাম এই হত্যাকে সাপোর্ট করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমানের রক্ত, সম্পদ, সম্মান অপর মুসলমানের জন্য সম্পূর্ণ হারাম। সহিহ মুসলিম। ইসলামে সন্ত্রাস নয়, ইসলামে আছে শান্তির বার্তা, আছে মানবতা, আছে ন্যায়ের শিক্ষা। কাজেই কেউ যদি ইসলামের নামে সন্ত্রাস করে, বুঝতে হবে সে ইসলাম নয়, বরং ইসলামকে কলঙ্কিত করছে। আমাদের উচিত শান্তির পথে চলা, অন্যায় ও জুলুমের বিরোধিতা করা, সন্ত্রাসের বিরোধিতা করা, জঙ্গি বিরোধিতা করা, প্রকৃত ইসলামের দাওয়াত পৌঁছানো। ইসলাম মানেই শান্তি। আসুন ইসলামের প্রকৃত শিক্ষা জানি এবং অপরকে জানানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন ইসলামের যে শান্তির শিক্ষা, এই শিক্ষা অনুযায়ী আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।